আসসালামু আলাইকুম, আমি ইয়ামিন।
ওয়ালাইকুম আসসালাম।
আজ আমরা কথা বলবো এক মেধাবী শিক্ষার্থীর সঙ্গে যিনি সদ্য প্রকাশিত পরীক্ষায় চমৎকার ফলাফল করেছেন। আপনার নামটা বলবেন দয়া করে।
মোসাম্মদ মাহবুবা আক্তার মুস্কান।
আচ্ছা, আপনি কোন শ্রেণীতে পড়েন এবং আহ, কোন পরীক্ষায় ভালো ফলাফল করেছেন?
আমি এখন অনার্স প্রথম বর্ষে আছি শান্তনগর ইউনিভার্সিটিতে। আর এসএসসি রেজাল্ট ওটা দুই হাজার বাইশ সালে গোবিন্দগঞ্জ বিএম বালিকা উচ্চ বিদ্যালয়।
আহ, অভিনন্দন আপনাকে। উম, এই সাধারণ ফলাফলের জন্য কে কে আপনাকে সবচেয়ে বেশি বেশি সহযোগিতা করেছে বলে মনে করেন?
সবার আগে অবশ্যই ফ্যামিলি, কারণ পরিবারের সাপোর্টটা সব থেকে বেশি থাকে। তারপর আমার শিক্ষকেরা যারা ছিলেন ওনারাও বেস্টটা দি মানে বেস্টটা দিতে পারছে বিধায় আমি বেস্ট কিছু দিতে পারছি। দেন হ্যাঁ, সবার সাপোর্ট ছিল।
আপনার প্রস্তুতি কেমন ছিল? আহ, কোনো বিশেষ টিপস আছে কি?
প্রস্তুতি আসলে মানে নর্মালি দেখা যায় যে ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা অলওয়েজ পড়ে, আমি অলওয়েজ পড়তাম না।
আচ্ছা,
বাট হ্যাঁ, রেগুলার একটা রুটিন মেনটেন করতাম। সেটা সন্ধ্যার পর পড়তে বসতাম। দেখা যেত যে বারোটা একটা এরকম সময় নিয়ে পড়তাম। এটা রেগুলার ছিল।
ওকে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এখন তো ফ্যাশন ডিজাইনিং সাবজেক্ট নিয়ে অনার্স করতেছি, তো অবভিয়াসলি ইন ফিউচারে ফ্যাশন ডিজাইনার হওয়ার ইচ্ছা আছে। Best fashion designer.
আপনি আপনার জুনিয়রদের সম্পর্কে কিছু বলতে চাচ্ছেন? যারা আপনার স্কুলে পড়াশোনা করতেছে তাদের সম্পর্কে কিছু বলেন, বা তাদেরকে কোনো টিপস থাকলে আপনি দিতে পারেন।
হ্যাঁ, আসলে অসম্ভব কিছুই নাই। যেমন আমি আসলে হয়তো ভাবি নাই যে এভাবে হঠাৎ করে এত বড় একটা সংবাদ পাবো, খুশির সংবাদ। সবাই এক আমা- আমায় নিয়ে গর্ব করবে, এটা একটু বে- মানে কখনোই ভাবি নাই এত বড় কিছু। বাট হ্যাঁ, কঠোর পরিশ্রম করলে এটা রেজাল্ট অনেক ভালো আসে, এটা বুঝতে পারছি। অ্যান্ড সবাইকে বলবো যে অধ্যবসায়ী হইতে।
আপনাকে অনেক ধন্যবাদ এবং ভবিষ্যতের জন্য শুভকামনা রইল।
আপনাকেও ধন্যবাদ, thank you. দোয়া রাখবেন।